এক কাপ গরম চা, আহা, হাতের মুঠোয় যেন সারা পৃথিবীর আরাম। কিন্তু জানো কি, এই ছোট কাপের ভেতর লুকিয়ে আছে অনেক উপকার আর কিছু ছোট ছোট বিপদও। সকালের ঘুম চোখে মাখা মুখ নিয়ে এক কাপ চা ধরো হাতে, মনে হবে যেন শরীরটা হঠাৎ করে প্রাণ ফিরে পেয়েছে। কারণ চায়ের ভেতর থাকে এক বিশেষ জাদু উপাদান, ক্যাফেইন, যা ক্লান্তি সরিয়ে মনকে চনমনে করে তোলে। কাজের মাঝে মন ভেঙে গেলে এক কাপ চা যেন ম্যাজিকের মতো কাজ করে। আর শুধু মন চাঙা করাই নয়, চা আমাদের শরীরের নিরাপত্তা প্রাচীরও শক্ত করে। ভেতরে ভেতরে ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ ঠেকাতে সাহায্য করে চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট। বিশেষ করে সবুজ চা মানে গ্রিন টি একেবারে সুপারহিরো বলা যায়। প্রতিদিন একটু একটু করে খেলে রোগব্যাধি দূরে থাকে। হজমের কাহিনীও আছে চায়ের সঙ্গে। খেয়াল করেছ? ভারী খাবার খাওয়ার পর পেট যখন হাঁপাতে থাকে, তখন এক কাপ আদা বা পুদিনা চা কি শান্তির পরশ দেয়। বদহজম, গ্যাস, পেট ফাঁপা সব যেন গায়েব। চা আবার চুপিসারে হৃদয়কে ভালো রাখতেও সাহায্য করে। বিশেষ করে কালো চা বা গ্রিন টি রক্তের খারাপ কোলেস্টেরল কমাতে কাজ করে। এতে করে হার্ট থাকে তরতাজা, ছন্দে ছন্দে ধুকপুক করে। আর যারা ভাবছেন ওজন কমাতে পারব কিভাবে, তাদের জন্যও চায়ের সুখবর আছে। গ্রিন টি শরীরের অতিরিক্ত মেদ গলাতে পারে। তবে শুধু চা খেয়ে হবে না, সঙ্গে চাই নিয়মিত ব্যায়াম। তাহলেই আয়নায় নিজের মিষ্টি ফিটনেস দেখে মুগ্ধ হওয়া যাবে। তবে সাবধান, সব ভালো জিনিসেরও কিছু না কিছু ফাঁদ থাকে। যেমন চা যদি অতিরিক্ত খাওয়া হয়, তাহলে শরীরে ঢুকে যায় বেশি ক্যাফেইন। তখন শুরু হতে পারে অনিদ্রা, মাথা ব্যথা বা মন অস্থির হয়ে যাওয়া। তাই দিনে দুই মার্চ কাপের বেশি নয়, এই নিয়ম মেনে চললেই ভালো। আরেকটা কথা, বেশি চা খেলে শরীর থেকে ক্যালসিয়াম বেরিয়ে যেতে পারে, ফলে হাড় দুর্বল হয়ে যায়। বিশেষ করে যারা দুধ ছাড়া চা খান, তাদের একটু সাবধান হওয়া দরকার। চায়ের আরেকটা মজার কিন্তু বিপজ্জনক ব্যাপার হল, এটি শরীরে আয়রন শোষণে বাধা দেয়। যারা রক্তস্বল্পতায় ভোগেন, তাদের খাওয়ার সাথে সাথে চা না খাওয়াই ভালো, নইলে শরীর আরও দুর্বল হয়ে পড়তে পারে। আর দাঁতের কথাও ভুলে গেলে চলবে না। চায়ের ভেতর ট্যানিন নামে এক উপাদান থাকে, যা দাঁতের ওপর দাগ ফেলে দেয়।
সাদা মুক্তার মতো দাঁত যদি সুন্দর রাখতে চাও, তাহলে চা খাওয়ার পর ভালো করে দাঁত মাজা চাই চাই। সবশেষে, খালি পেটে চা খাওয়া মানে নিজের পেটের সাথে যুদ্ধ ঘোষণা করা। অনেক সময় খালি পেটে চা খেলে গ্যাস, অম্লতা, পেট জ্বালা এসব সমস্যা বাড়ে। তাই আগে কিছু হালকা খাবার খেয়ে তারপর চা পান করাই ভালো। শেষ কথা, চা আমাদের জীবনের সঙ্গী। এটি আমাদের ক্লান্ত মনকে হাসায়, শরীরকে সতেজ করে। তবে অতিরিক্ত চা পান করলে সেই প্রিয় সঙ্গী শরীরের ক্ষতি করতে পারে। তাই চা পান করো মেপে মেপে, নিয়ম মেনে। তাহলেই চা হবে তোমার জন্য এক মিষ্টি আশীর্বাদ।